বায়ার্স এবং গ্লোবাল স্পিরিট এর সহযোগিতায় চাষিদের ভুট্টা চাষে উৎসাহিত করতে কৃষক সমারোহ অনুষ্ঠিত হল জামালপুর ব্লকের মীরপাড়া এলাকায়। গ্লোবাল স্পিরিট এবং বায়ার্স কোম্পানির কর্তা ব্যক্তিরা এদিন উপস্থিত থেকে জামালপুর ব্লক এবং মেমারি ব্লকের বহু চাষিদের সঙ্গে নিয়ে একটি কর্মসূচি করলেন। এদিন কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল প্রান্তিক গরিব চাষিদের কেবলমাত্র আলু চাষের উপর নির্ভরতা কাটিয়ে বিকল্প এবং লাভজনক হিসেবে ভুট্টা চাষে উৎসাহিত করা। এই ভুট্টা চাষের খরচ অনেক কম আলু চাষের থেকে। ভুট্টা চাষের থেকে পোলট্রির ফার্মের খাবার তৈরি হয় এবং পেট্রোল ডিজেলের জন্য ইথানল নামক উপকরণটিও এই ভুট্টা থেকে পাওয়া যায়, যা ভারতবর্ষ তথা বিদেশেও যথেষ্ট পরিমাণে চাহিদা রয়েছে বলে জানালেন সংস্থার এক কর্তা। তাদের কথায় পানাগড়ে অবস্থিত কলকারখানার প্রয়োজনীয় কাঁচামাল এই চাষিদের থেকে তারা পেয়ে যাবে। চাষিদের সমস্ত ভুট্টা তারা কিনে নেবে। বায়ার্স কোম্পানির চাষিদেরকে চাষ করতে সমস্ত রকমভাবে সাহায্য করবে। এদিনের এই কর্মশালায় পার্শ্ববর্তী এলাকার বহু চাষি উপস্থিত ছিলেন এবং তারা যথেষ্ট উৎসাহী এই ভুট্টা চাষ করতে। এখন এটাই দেখার আগামীতে এই পদ্ধতি কতটা সফলতা পায় এবং কৃষকদের আর্থিক অবস্থা মজবুত করতে কতটা সহায়ক হয়। চলুন আমরা দেখি কোম্পানির আধিকারিক ব্যক্তিরা কি বলছেন এবং চাষিরাও কি বার্তা দিচ্ছেন শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
Crop সায়েন্সের তরফ থেকে এবং গ্লোবাল স্পিরিটের যৌথ উদ্যমে এই কৃষক সমারোহটা করলাম। আমরা এটা ফিল্ডে করলাম, যেখানে আমাদের এই মেমারি ব্লকে, আজাপুর ব্লকে আমরা এই জামালপুর ব্লকে আমরা এই ফিল্ড এটা করলাম, যেখানে আমরা জেনারেলি এই জায়গায় আমরা আগে কোনো দিন কিন্তু ভুট্টা চাষটা দেখিনি।
জামালপুর ব্লক।
তো এখানে এটা নতুন করে বায়ার আর গ্লোবাল স্পিরিটের যৌথ উদ্যমে এই ভুট্টা চাষটাকে করা গেল। তাতে রিকোয়ারমেন্ট হবে যা ভুট্টা এখান থেকে উপার্জন হবে, ভুট্টাটা গ্লোবাল স্পিরিট নিয়ে নেবে। আর ভুট্টাতে স্টার্চ আছে, স্টার্চ থেকে ইথানল ম্যানুফ্যাকচার হয়, যে ইথানলটা কি আজকের তারিখে পেট্রোলের সঙ্গে ব্লেন্ডিং করে আমাদের একটা বায়োফুয়েল হিসাবে ব্যবহার করা হচ্ছে। তো এর ভারতবর্ষের এবং ভারতের বাইরে বিশাল বড় চাহিদা রয়েছে এই ইথানল ব্লেন্ডেড পেট্রোল বা ইথানল ব্লেন্ডেড ডিজেলের। তো সেই উদ্দেশ্যে গ্লোবাল স্পিরিট এই পানাগড়ে একটা ফ্যাক্টরি রয়েছে, যার পার ডে ক্যাপাসিটি কাছাকাছি 800 মেট্রিক টন। তো ওকে সাপোর্ট করার জন্য এই অঞ্চলে একটা ইকোসিস্টেম ডেভেলপ করা হচ্ছে, যে চাষি ভুট্টা চাষ করুক আর ওই ভুট্টাটাকে ওই গ্লোবাল স্পিরিট নিয়ে ওখান থেকে ইথানল ম্যানুফ্যাকচার করে ওরা ব্লেন্ডিং করবে। এটাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। বাইরের এখানে ভূমিকা থাকলো যে চাষিকে ক্রপ প্রোটেকশনের প্যাকেজ অফ প্র্যাকটিস দেয়া, seed to harvest package of practice দেয়া এবং ফিল্ডে আনুষঙ্গিক যে ধরনের চ্যালেঞ্জ চাষি ফেস করছে তাকে কিভাবে ও হ্যান্ডেল করবে, কিভাবে ও নিয়ন্ত্রণ করবে, সো that ভালো প্রোডাকশন পেতে পারে। ওইটা বাইরের উদ্দেশ্য। আমরা বাইরের থেকে তাই জন্য এখানে উপস্থিত।
চাষিরা অর্থনৈতিকভাবে কতটা স্বাবলম্বী হবে মনে করছেন?
দেখুন, আজকের তারিখে ভুট্টার মিনিমাম সাপোর্ট প্রাইস হলো, এমএসপি হলো কাছাকাছি 2100 টাকা, 2100 টাকা পার কুইন্টাল। তো যেখানে আপনি দেখেন এর চাহিদাটা ভারতবর্ষের, ভারতের বাইরে এটা দিন দিন বাড়ছে। আমি যতটুকু মনে রাখতে পারি, 2 বছরের আগে এর অ্যাভারেজ প্রাইস ছিল মোটামুটি 1400 টাকা, 1400-1500 টাকা পার কুইন্টাল। ওখান থেকে 2100-2200 টাকার দিকে চলে গেছে। তাহলে আপনি আন্দাজ করতে পারেন যে কতটা কীভাবে এর প্রাইসটা বাড়ছে। আর শুধু ইথানল নয়, ভুট্টা আপনার পোলট্রি ফিডের জন্য ইউজ হয়, স্টার্চের জন্য ইউজ হয়, অনেক ইন্ডাস্ট্রিয়াল ইউজ আছে ভুট্টার। তো ভুট্টা একটা বিশাল বড় এগ্রিকালচারাল ক্রপ হয়ে দাঁড়িয়েছে ভারতবর্ষের, আর বিশেষ করে পশ্চিমবঙ্গেও এটা একটা গুরুত্বপূর্ণ জায়গায় চলে এসেছে।
কোনো চাষি যদি
আপনার কেমিক্যাল ফার্টিলাইজার্সের মাধ্যমেই কৃষি হচ্ছে, এক্সেপ্ট কিছুটা নর্থ ইস্টার্ন স্টেটকে বাদ দিলে যেখানে আপনার অর্গানিক ফার্মিং আছে, আদারওয়াইজ কেমিক্যাল ফার্টিলাইজার।
সেক্ষেত্রে আদার কান্ট্রিতে কি সেক্ষেত্রে কোনো মানে প্রতিবন্ধকতা হতে পারে?
শুনেন, অর্গানিক ইনঅর্গানিক নিয়ে আপনি যাবেন না। এটার আভিমুখ্য হচ্ছে ভুট্টা থেকে স্টার্চটাকে আমরা ইথানল ম্যানুফ্যাকচারিংয়ে ইউজ করছি, যেটা আপনার পেট্রোল এবং ডিজেল ব্লেন্ডিংয়ে ইউজ হয়। It's a biofuel. তো এটা একটা আলাদা দিক, ঠিক আছে? তো তাতে কোনো অসুবিধা নেই।
স্যার,
ঠিক আছে।
ধন্যবাদ স্যার, নাম পরিচয়?
আপনার নাম এবং ডেজিগনেশন।
আচ্ছা, আমার নাম হচ্ছে ডক্টর সুধাংশু মিশ্র। আমি বাইরে কাজ করি এবং বাইরে রিজেনারেটিভ এগ্রিকালচার আর সাস্টেনেবল ইকোসিস্টেমের জন্য ইন্ডিয়া, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই এলাকাটাকে আমি দেখি রিজেনারেটিভ এগ্রিকালচার।
Thank you. দুই মরশুমের আলু চাষ যেভাবে চাষিরা করেছিল, সেই জায়গায় প্রাকৃতিক দুর্যোগের কারণে এক প্রকার ক্ষতির মুখে পড়েছিল। সেই জায়গা থেকে ভুট্টা চাষ করলে কতটা লাভজনক হবে বা কোন দিশা দেখাচ্ছে নতুন চাষিদের?
মোটামুটি ভুট্টা চাষটা আলুর পরে তিলের চাইতে ভালো আমার যেটুকু মনে হয়েছে। এতে খরচা কম, মোটামুটি এ করে মোটামুটি 20,000 টাকার মধ্যে তোলা নিয়ে হাজার 20 টাকা খরচা আছে বিঘা না, এ করে আড়াই
মানে বিঘা প্রতি নাকি?
এ করে
বিঘেতে,
একরে, আচ্ছা
আড়াই বিঘে।
আড়াই বিঘেতে।
আচ্ছা।
আর এটা যে কোম্পানি যেটা আমাদের বলছে আপাতত, এটা কোম্পানি বলছে বিঘে মোটামুটি এ করে ওই 25 থেকে 30 কুইন্টাল হবে। এটা লেট হয়েছে বলে তাই, এটা আর্লি হলে 25 থেকে 30 কুইন্টাল হবে মোটামুটি।
হুম।
এ করে মোটামুটি ধরো না প্রায় 20-30 হাজার টাকা আমার প্রফিট থাকবে এটাতে।
কতদিন সময় লাগছে?
মোটামুটি এটা 90 দিনের ফসল, এটা
এই মানে এই এলাকার যে জমিগুলো আউশ জমি মানে বেশিরভাগটাই, এবং যেখানে ধান আলু সবটাই হয়। কিছু কিছু জমি আছে শুধু ধান হয় বা কিছু কিছু জমি আছে আলু চাষই করে, তো সেই জমিতে কি ভুট্টা উপযুক্ত?
উপযুক্ত যে কোনো মাটিতে।
মানে যে কোনো ইয়েতে হয়? আচ্ছা।
বছরে যে কোন
ভুট্টা চাষটা আপাতত আসছে বিগত দিন।
বছরে যে কোন
বিগত দিনে এই জমিটায় কি চাষ হতো?
এই বিগত দিনে এটা তিল হতো, তাই পড়ে থাকতো, বেশি পড়েই থাকতো, তিল তো হচ্ছে না কোনো।
হুম হুম।
তার মানে একটা নতুন দিশা দেখা।
নতুন দিন সাদা কাছে আপাতত আলু চাষে পরে এটা
যে তিলটা হতো সেটা তো আলু চাষের পর হতো।
এই জলের যে এই যে অবস্থা খারাপ, জল পাওয়া যাচ্ছে না, সেই মতো জায়গায় চাষটা কতটা লাভজনক হবে বা চাষে কতটা জল লাগবে?
জল এটা মোটামুটি এবার বৃষ্টি হয়নি, তাই বৃষ্টি হলে বৃষ্টি না হলে 5টা আমার জল লেগেছে আমার।
আপাতত।
মানে সেচ।
হ্যাঁ, জল চেঞ্জ না, অতিরিক্ত জলে নষ্ট হয়, জলটা বার করার দিচ্ছে না, মনে করে রাখতে হবে যে যাতে
আচ্ছা, অতিরিক্ত জলে কি নষ্ট হয়ে যায়?
আচ্ছা, ফসলটা কি এটা কিনে নেবে?
জল না দাঁড়ায়। হ্যাঁ, কোম্পানি কিনে নেবে এটা 1800 টাকা কুইন্টাল। আমাদের যেটা এগ্রিমেন্ট হয়েছে 1800 টাকা কুইন্টাল কোম্পানি নিয়ে নেবে এটা।
আর সার কি ব্যবহার করবেন, জৈব না রাসায়নিক সার?
সার ডিএপি, রাসায়নিক ডিএপি হচ্ছে 75 কেজি একরে, 3খানা ইউরিয়া, 1খানা পটাশ আর 5 কেজি হচ্ছে জিঙ্ক।
বছরে যে কোনো সময় কি চাষ করা যাবে?
এর বছর যে কোনো সময় 365 দিন, যে কোনো মরশুমে।
আপনার আপনার নামটা আরেকবার বলুন।
আমার নামটা নিজামুল হক মির্জা, মিরাপাড়া।
নাম পরিচয়।
কতটা ক বিঘা জমি চাষ করেছেন আপনি?
আমি 2 বিঘা করেছি এটা।
এই বীজটা যখন বোনেন তখন কি ছড়িয়ে দেন না এমনি বসিয়ে দেন?
না, এটাকে আলু বাসনে যে রোল করেন, আলু বাসন শেপ, আলু সিস্টেমে আলু বাসন যে ভেলি।
মানে কর্মসূচি হলো, চাষিদের প্রশিক্ষণ দেওয়া হলো, তাই এবার থেকে কি এলাকায় ভুট্টা চাষ বাড়বে বলে মনে করছেন?
আশা করছি বাড়বে, আশা করছি বাড়বে। যা তিলে যা পজিশন, এবার তিল কিন্তু মৌসুম হয়নি ভালো।